গুড আফটারনুন। প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আজকে 21শে ফেব্রুয়ারি 2025, বেরিয়ে পড়েছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। টার্গেট আছে কুম্ভস্নান। আজকে ধানবাদে স্ট্যান্ড করব। ধানবাদে পৌঁছাতে পৌঁছাতে 5 ঘন্টা লাগবে। এখন বাজে 4টে, সম্ভবত ওখানে পৌঁছাতে রাত্রি 10টা বেজে যাবে। কতটা টাইম লাগে এখন বলতে পারছি না। তো গাড়ি ছাড়া হবে। এবার আমরা ধানবাদে গিয়ে হোল্ড করবো ওখানে কোনো একটা হোটেলে আজকে রাত্রি। কালকে সকালবেলা আমরা ওখান থেকে বেরোবো প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক ধানবাদের উদ্দেশ্যে। আর রাস্তা যেতে যেতে আপনাদের বাকি কিছু ইনফরমেশান যদি থাকে সেগুলো শেয়ার করব। এখন বাজে হচ্ছে 7টা বাজতে 15 মিনিট বাকি। একটা পেট্রোল পাম্পে হোল্ড নিলাম। আপাতত এখানে একটু চা খাওয়ার জন্যে, একটু ওয়াশরুমে যাওয়া, চা খাওয়া হবে। অনেকক্ষণ ধরে বসে আছি তো কোমরটা একটু লাগছে, তো বিশেষ লাগেনি। তা একটা পেট্রোল পাম্প এখান থেকে দুর্গাপুর হচ্ছে আরও 10 কিলোমিটার, আর পানাগড় হচ্ছে আরও 8 কিলোমিটার, মানে মধ্যিখানে একটা জায়গাতে দাঁড় করানো হয়েছে। এখনও মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে দেখাচ্ছে গুগল ম্যাপে। আপাতত একটা লোকেশান ট্র্যাক করেছি। লোকেশান বলতে একটা হোটেল দেখা হয়েছে, রেটিং গুগল রেটিং অনুযায়ী ভালো আছে, সেখানেই যাব। আপাতত পৌঁছাই, তারপর দেখি কীরকম হয় না হয়, কীরকম হোটেল না হয়। আর কালকে তো ভোর ভোর বেরোতে হবে। চলুন তাহলে একটু চাটা খেয়ে বেরোনো যাক। এখন বাজে 7টা, গাড়ি এবার ছাড়বো, বেরিয়ে পড়লাম। এবার একটা হোটেল থেকে খাবার জায়গা দেখব, সেখানে দাঁড় করাবো। আপাতত 9টা, কারণ ঝাড়খণ্ডে ঢুকে যাব, সেখানে হয়তো সন্ধেবেলা হয়ে যাবে, তো ওই রাত্রির হয়ে যাবে, গ্রামের দিক হয়তো খাওয়া দাওয়া নাও পেতে পারি। তো একটা হোটেল থেকে রাত্রি 9টার ভেতরে সেখানে খাওয়া দাওয়া করে আমরা যে হোটেলে আজকে নাইট স্টে করবো সেই হোটেলের দিকে রওনা দেবো। তো চলুন যাওয়া যাক। এখন বাজে 8টা 20, ধানবাদ ঢুকলাম, সবে ধানবাদে ঢুকলাম 8টা 20। এখান থেকে হোটেল এখনও মোটামুটি 35 কিলোমিটার দূর আছে, 35 থেকে 40। আপাতত ওখানে যাই, তার আগে দেখি তো কোনো হোটেলে ভালো খাওয়া দাওয়ার খেয়ে দিয়ে হোটেলে ঢুকবো। কালকের প্ল্যান কালকের আছে। এখন 8টা 20, বেরোলাম।
এখন বাজে 9:30, 9:30। এখন একটা সন্তোষ বলে একটা হোটেলে এখন সেখানে রাত্রিরের খাবারটা খেয়ে নিচ্ছি। রাত্রিরের খাবারের মধ্যে আছে রুটি, তন্দুরি রুটি আর ডিম তরকা, ডবল ডিমের তরকা 120 টাকা করে, বার্গেনিং করে নেওয়া হলো 120 টাকা। আর রুটি নিল তন্দুরি রুটি 10 টাকা করে আপাতত। এই আর পনির আছে, পনিরও আপাতত একই দাম 140 টাকা করে নেবে বললো। তো এই দিয়ে আপাতত রাত্রিরে খাবারটা খেয়ে নিই, তারপরে বেরোনো হবে আবার হোটেলের উদ্দেশ্যে। হোটেলটা এখনও ঠিক করা হয়নি, যে হোটেলটা দেখা হবে সেই হোটেলটা আগে যাই, যদি ভালো রিভিউ থাকে নিশ্চয়ই ওই হোটেলে থাকবো, আপনাদেরও দেখাবো। এই হোটেলে খেলাম, আপাতত ভেতরে যাচ্ছি আবার। এখানে বিল হলো 690 টাকা। 12টা তন্দুরি রুটি, 2 প্লেট তরকা ডবল ডিমের, আর দুটো পনির আর একটা রাইস, টোটাল মিলে 690 টাকা হলো। খাওয়া দাওয়ার কোয়ালিটি মোটামুটি ভালোই, খারাপ নয়, তবে একটু ঝাল ঝাল আছে। ঝাড়খণ্ডের মনে হয় একটু ঝাল ঝালই বেশি খায়। তো মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে। এবার একটু গাড়ির কাছে দাঁড়িয়ে 5 মিনিট দাঁড়িয়ে গাড়ি ছাড়বো। এখন বাজে 11:45। একটা হোটেল, তিনটে রুম মোটামুটি ঠিকঠাক আছে। হোটেলের নামটা হচ্ছে সানাহি পাঞ্জাব, এটা ঝাড়খণ্ডেই পড়ছে। রুমগুলো মোটামুটি ঠিক আছে, রুমগুলো দেখাচ্ছি। তিনটে রুম মিলে আমাদের পড়লো 3200 টাকা। 4450 টাকা বলছিল, সেখান থেকে বার্গেনিং করে 3200 টাকা এসে দাঁড় করিয়েছে। একটা রাত্রির ব্যাপার, কাল সকালে বেরিয়ে যাব। রুমগুলো আপনাদের দেখাচ্ছি। রুমটাতে এসি আছে, একটা এসি আছে, গিজার আছে, তবে একটা রুমে আছে, সব রুমে নেই। আর একটা রুমে এসি দিয়েছে, দুটো রুমে এসি দিয়েছে, একটা রুমে এসি নেই। একটা রুমে গিজার আছে, দুটো এসি আছে। তো রুমগুলো মোটামুটি পরিষ্কার, এই রকম রুম, মোটামুটি তিনজন শুতে পারবে। আর বাথরুমটা দেখাচ্ছি, কোমোট আছে, বেসিন আছে, আর বালতিও দিয়েছে, সবই আছে, মোটামুটি ঠিকঠাক। এক রাত্রির জন্যে এর চেয়ে বেশি দরকার নেই। কালকে রাত্রে, কালকে আবার দেখা হবে। আজকের জন্যে গুড নাইট, কালকে আবার দেখা হবে।
আগিয়ে দিলে।
আজ 22/2/2025, শনিবার সকালবেলা ধানবাদ থেকে কালকে যেখানে ছিলাম তো সেখান থেকে গাড়ি ছাড়া হচ্ছে, মর্নিং বলা হয়নি। তো ধানবাদ থেকে আজকে গাড়ি ছাড়া হচ্ছে, এখন বাজে 7:30। এবার আমরা সবাই রেডি হয়ে গেছি, একটু চা খেয়ে নিয়েছি। রাস্তার মধ্যে কোনো ঢাবাতে আমরা ব্রেকফাস্ট করে নেবো আর গাড়ি ফিউল ভরে নেবো। এখন যা আছে যথেষ্ট আছে, ঝাড়খণ্ড মানে ঝাড়খণ্ড ক্রস করে যেতে পারবো। তবে ঝাড়খণ্ডে পেট্রোল ডিজেলের রেটটা একটু কম, তো এই জন্যে আমরা এখানে ফিউলটা করে নেবো আর আসার সময় ইউপিতে করে নেবো। তো সেই জন্য আমরা বেরোই, আর রাস্তার মধ্যে কীরকম জ্যাম হচ্ছে আপনাদের জানাবো। তো চলুন কুম্ভ। ঝাড়খণ্ডে এখনও আছি, বিহারে ঢুকতে পারিনি। একটু তেল ভরে নিচ্ছি। এখানে তেলের দাম হচ্ছে 98 টাকা 46 পয়সা। তো গাড়ি ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি। এবার এখান থেকে সোজা যাব, একটু ব্রেকফাস্ট করতে দাঁড়াবো, কোনো যদি ধাবা থাকে সেখানে দাঁড়াবো। তবে এখানে একটা জিনিস আছে, কাউকে হেলমেট পরে দেখতে যে পেলাম না। যত যাচ্ছে বাইকে করে তিনজন করে যাচ্ছে, কিন্তু কারোর মাথায় হেলমেট নেই। আর রাস্তাঘাটে সেরকম চাপ নেই, আর প্রচুর আখের রস বিক্রি হচ্ছে। দেখি এবার যদি আমরা যাই, আখের রস যদি খাওয়া যায়। এক জায়গায় রাস্তার সামনে, রাস্তার একটু পাশে হোল্ড করেছি। এখানে ক্যাম্পিং, আমাদের সব জিনিসপত্র সব খাটানো হচ্ছে। এখানে আমরা ব্রেকফাস্ট নিজেরাই তৈরি করব আর খাওয়া দাওয়া করব। ক্যাম্পিংয়ে সব কিছু সরঞ্জাম আছে আমাদের কাছে। আর এখানে কি সুন্দর জল।
गाड़ी हम लोग तो आदमी जाते थे, 5-5 6-6 आदमी थे।
এই হচ্ছে আমাদের,
এই যে পড়েছিল টেবিলটাও চোট হয়েছে।
এ আবার টাকা নেবে তো রাস্তায় করছি, এ কি রে, 200 টাকা চাই, 300 টাকা চাইছে আবার। ও ধাবার কাছে।
এখন বাজে 2টো। আমরা বিহারে অনেকটা ভেতরে ঢুকে পড়েছি। তো এখানে একটা ধাবা আছে, সেখানেই দুপুরে লাঞ্চটা খাবো বলে ঠিক করেছি। এখানে আপাতত দেখি কি কি থালি আছে। তা 120 টাকা করে থালি, নিশ্চয়ই ভালো হবে। খাওয়া দাওয়ার রিভিউটাও জানাবো। রাস্তার উপর ধাবা যেমন হয় সেই রকমই, তবে পেট ভরা নিয়ে দরকার। খাওয়া দাওয়া নিয়ে একটু রেস্ট নিচ্ছি, তারপরে গাড়ি ছাড়বো।
9টা দিতে বলেছি, 9টা বলেছি, ওটা মানা করেছি ইচ্ছে করে। আগে দিক দেখি।
3:24 পৌঁছে গেছি চিনি মিল পার্কিং। এখানে পার্কিং করলাম, গাড়ি অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে পাইনি, তারপরে পার্কিং পাচ্ছিলাম না, রাস্তায় ঘুরছিলাম অনেকক্ষণ ধরে, গলি গলি ঘুরে ঘুরে এখন একটা পার্কিংয়ে এলাম। চিনি এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, চিনি মিল পার্কিং। এখান থেকে এলাহাবাদ সঙ্গমের এরাবাদ বললো জায়গাটার নাম, তো এরাবাদ গেট, তো ওইখানেই যাব। 4 কিলোমিটার হেঁটে যেতে হবে, না হলে গাড়ি নিয়ে যেতে হবে। গাড়ি ক টাকা করে নেয় দেখি, তারপর দেখছি।
গাড়ি গাড়ি দেখে মেয়েকে এদিকে নামো।
সবাই হেঁটে হেঁটেই যাচ্ছে, দেখি হেঁটে হেঁটেই যাই, দেখি কতক্ষণ লাগে। অ্যাট লাস্ট পৌঁছালাম। এখন বাজে 5টা, 4:54। তো 19 নম্বর সেক্টরে পৌঁছালাম। খুঁজে খুঁজে ঘুরে ঘুরে একই জায়গায় ঘুরলাম, বেকার 1 ঘন্টা ধরে শুধু হাঁটলাম। 2 কিলোমিটার 2 কিলোমিটার বলে বলে অন্তত 7-8 কিলোমিটার হেঁটে ফেললাম। সেই 19 নম্বর সেক্টরে এসে পৌঁছালাম। এসে এখানে স্নান করছি। 21 নম্বর সেক্টর খুঁজে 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 সঙ্গম আর খুঁজে পেলাম না, খালি ঘোরালো। আমাদের ওখানে পুলিশ খুব ভালো, এখানকার পুলিশ খুব ভালো হবে। আমাদের ওখানকার পুলিশ যেমন বুঝে বুঝে বলে, এখানে আরও খুব ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে পাঠালো। বললো দাদা ওই সঙ্গমে যাবেন না, কারণ ওখানে প্রচণ্ড ভিড়, ওখানে যেতে পারবেন না। আপনি এই সঙ্গমের সামনেই আছে, একই গঙ্গা একই, আপনি এখানে স্নান করে নিন, যান ওখানে স্নান করুন, ভালো হবে। তা সঙ্গমে যদি 21 নম্বর সেক্টরে যান ওখানে ঢুকতে পারবেন না, বেকার যাচ্ছেন। তো আমরা তা বললাম ঠিক আছে, একটু ঘুরে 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 দেখতে এলাম যে যদি যাওয়া যায়, কিন্তু যেতে পারলাম না। সেই ঘুরে ফিরে রাস্তায় একই জায়গায় এলো। লোককে জিজ্ঞেস করছি কত নম্বর সেক্টর, কত নম্বর সেক্টর, কেউ বলতে পারছে না। এ বলছে 18, কে বলছে 12, কে বলছে 19। লাস্টে একজনকে লোকাল লোককে জিজ্ঞেস করলো, সে বললো 19 নম্বর। এত ভোরবেলা কাকে পাবো বলো না। ড্রেস চেঞ্জের সুবিধা আছে, আমাদের একজন স্নান করতে গেছে, আমি এবার স্নান করব আসলে, তারপরে স্নানের পর দেখা হবে। স্নান হলো আপাতত। এখন সময় 5:30। আমার মেয়ে, আমার ওয়াইফ, সবাইকে নিয়ে এসেছিলাম। তা আমাদের আর একটা গাড়ি, তাতেও ফ্যামিলি আছে, তারা দীপনও আছে। তারা একটু একটা পার্কিংয়ের জন্যে গন্ডগোল হয়েছিল, অন্য জায়গায় চলে গেছে, তারা দেখতে পায়নি, আমরাও তাকে খুঁজে পাইনি একটা রাস্তা গন্ডগোলের জন্য। এত পর্যন্ত পুরো ঠিকঠাকই এসেছিলাম। তো ওরা কোন ঘাটে আছে আমরাও বুঝতে পারছি না, আমরা কোন ঘাটে আছে বুঝতে পারছি না। আমাদের স্নান হয়ে গেছে এখান থেকে। এবার আমাদের চিলি মিল, হ্যাঁ চিলি মিল যেটা পার্কিং আছে সেইখানে যাব। হেঁটে যদি যেতে পারি হেঁটে যাবো, নাহলে কোনো গাড়ি ভাড়া করে চলে যাব সেখানে। ওখান থেকে গাড়ি নিয়ে কোনো নির্দিষ্ট হাইওয়ে বা পার্কিংয়ে গিয়ে দাঁড়াবো, সেখানে গিয়ে এদের ফোন করা হবে যে আমাদের লোকেশান হিসাবে তার ট্র্যাক করে চলে আসার জন্যে। নয় আমি ট্র্যাক করে যাব, নয় ও ট্র্যাক করে চলে আসবে, একসঙ্গে তবে গাড়ি ছাড়া হবে এখান থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার উদ্দেশ্যে। তো এই ছিল মহাকুম্ভ মেলার একটা সুন্দর দিক। আর কোনো দিন আসতে পারবো কি জানি না, তা এই কুম্ভ মেলাতে এসে খুব ভালোই লাগলো। পরে যদি অর্ধকুম্ভ, এরপরে অর্ধকুম্ভর পরে পড়বে কুম্ভ মেলা, তারপরে এটা মহাকুম্ভ। যদি আবার আসতে পারি নিশ্চয়ই আসবো, তবে এত ভিড়ে আর আসা সম্ভব হবে না। তো নেক্সট টাইম নিশ্চয়ই যাব। ঘরে ফেরার টাইম, ঘরে যাই, তারপরে দেখা হবে।
টিপ পরবো, চলো।
এইরকমভাবে চাদর মতো বেছানো আছে, লোহার চাদর, যেখান দিয়ে গাড়ি এবং লোক সবই যাতায়াত করছে। কারণ টোটালটাই হচ্ছে নদীর ওপরে, এর কোনো রাস্তা নেই, তাই টেম্পোরারি রাস্তা কি সুন্দর তৈরি করে দিয়েছে, সত্যিকারে দেখার মতো। এখানে এত গাড়ি যাচ্ছে, সবগুলোই পুলিশ বা ভিআইপিদের গাড়ি, পাবলিকের গাড়ি অ্যালাউ নেই। তো সেই গাড়ি যেন একদম পুরো চলে যায় তার গন্তব্যস্থলেতে, তো সেইগুলোর জন্যেই এইগুলো তৈরি করা হয়েছে। আর সাইডে এই যে ক্যাম্পগুলো দেখছেন, এই ক্যাম্পগুলো সবই উঠে গেছে মোটামুটি, অল্প কিছু সংখ্যক আছে। ওই মৌনী অমাবস্যার পরে আস্তে আস্তে সবই উঠে গেছে। এরপরে 26 তারিখ শিবরাত্রি আছে, শেষ স্নান, হয়তো সেই সময় একটু ভিড় হবে। আর এখন একদমই ভিড় নেই, আপনারা আসতে পারেন, অবশ্যই অবশ্যই আসবেন। মর্নিং নয়, কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে দুপুর 12টা, গুড আফটারনুন। এত দেরি হওয়ার কারণ হচ্ছে যদি স্নান তো করা হয়ে গেল, আজকে সোমবার অর্থাৎ 24 তারিখ, 24শে ফেব্রুয়ারি 2025। আজকে কালকে রাত্রিবেলায় আমরা বেরিয়েছিলাম, সরি সকালবেলা, রাত্রিবেলা এক জায়গায় স্টে করি, হোটেল নয়, পাম্পেতে। এখানে পাম্পেতে গাড়ি দাঁড় করি, কোনো হোটেল পাইনি। পাম্পেতে গাড়ি দাঁড় করি, দাঁড়িয়ে ওখানেতেই গাড়িতে একটু ঘুমিয়ে নিই। সকালবেলা ভোর 4টের সময় আবার গাড়ি ছাড়ি। এখানে চপারান এসে ঝাড়খণ্ডে এসে ঢুকেছি। এখানে লাইন দিয়ে ক্ষীর কদম, মানে ক্ষীরমোহন মিষ্টি খুব ভালো এখানে পাওয়া যায়। অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে টেস্ট করলো, এই একটা জায়গাটা, এই দোকানটা এখানে জিজ্ঞেস করে করে দেখলাম এই জায়গাটা খুব ফেমাস, আর এই দোকানেরটা খুব ভালো। 340 টাকা কিলো আর 8 টাকা পিস।
ক্ষীরমোহন ওপরে ক্ষীর দেবে না কিন্তু, তবে সব দোকানটা দেখাচ্ছি আর মেটেরিয়ালটা দেখাচ্ছি।
ये क्या है?
ये बालूशाही।
বালুশাহী।
बोलो कि वो दे रहा है पैकिंग यहाँ से तो करना।
वही वाला सर, यहाँ से पैकिंग होकर जा रहा है, यहाँ से बोलिएगा यहाँ से जाएगा। अभी मीठा गरम है सबको।
এটা গরম আছে, এটা নিলে খারাপ হয়ে যাবে।
আচ্ছা, গরম।
ওখানে প্যাকিংটা দিচ্ছি, প্যাকিং পাওয়াটা নিচ্ছে, ওটাই করলো প্যাকিং।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
গরম আছে না দেখে নাও।
এটা গরম नहीं है ना? ये गरम नहीं है ना?
চোখ মুখের অবস্থা আর ভালো নেই। এখন বাজে 3:15। চলে এলাম যে সানি পাঞ্জাব যে হোটেলটায়, এই দেখুন যে হোটেলটা শুক্রবারে প্রথম দিনে যাওয়ার সময় ছিল সেইখানে। তা এখান থেকে খাওয়া দাওয়া সেরে দুপুরে লাঞ্চ সেরে এবার যাব ঘরের উদ্দেশ্যে। সবে পৌঁছালাম, দেখি চোখে মুখে জল দিই, তারপরে খাওয়া দাওয়া খাই। অনেক দিন ধরে কিছু মাছ মাংস কিছুই খাওয়া যায়নি, তবে এখানে দেখি কী আজকে আইটেম আছে, খাওয়া দাওয়া করি, তারপর বেরোবো। চলুন তাহলে দেখা যাক আর কত টাকা বিল হচ্ছে, কারণ এটা এখন পড়ছে ধানবাদ, মানে ঝাড়খণ্ডেই আছি। এখান থেকে এখনও মোটামুটি 5 ঘন্টা লাগবে যদি জাম না থাকে। আপাতত জাম দেখলাম নেই নেটেতে, বেলা হলে রাস্তার ব্যাপারে বলা যাচ্ছে না। চলুন যাওয়া যাক।
চাবিটা নিলাম, ডিগ্গিটা খুল।